নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। পালংঘাটে মারাত্মক বাইক দুর্ঘটনা। বাইকের ধাক্কায় গুরুতর আহত হয়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হলেন রিয়া দাস নামের এক স্কুল ছাত্রী। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল 10:30টা নাগাদ পালংঘাটের সিসিজেসি এইচএস স্কুলের সামনে। এদিন বাইকের ধাক্কায় গুরুতর জখম হন সিসিজেসি এইচএস স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী রিয়া দাস। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন দুটি বাইকের মধ্যে সংঘর্ষের পর একটি বাইক এসে সজোরে ধাক্কা মারে রিয়া দাসকে। এতে গুরুতর জখম হন রিয়া দাস। এদিকে ঘটনার পরপরই স্কুলের উত্তেজিত ছাত্রছাত্রীরা দুটি বাইকে ভাঙচুর করেন। এদিন এক বাইক চালককে ছাত্রছাত্রীরা গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেন। অপর বাইক চালক পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে পালংঘাট ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বাইক দুটিকেও থানায় নিয়ে আসে। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমি প্রাক্তন জিপি সভাপতি। আমার রুকনি পার্ট ওয়ানে একটা মেয়ে হাই পালংঘাট উচ্চতর মাধ্যমিক হাই স্কুলে ক্লাস 7-এ পড়তো। আজকে সকাল আনুমানিক 10:30টার সময় একটা বাইক দুর্ঘটনায় মেয়েটা আহত হয়। আহত হয়ে প্রথমে মডেল হসপিটালে যাওয়া হয়, এরপরে মডেল হসপিটালে রেফার করা হয় মেডিকেল কলেজে। বাইকটি পুলিশ প্রশাসন বাইকটি উদ্ধার করে এবং একটি ছেলেও ধরা পড়ে। এই বলে আমার বক্তব্য শেষ।
ভিডিও কর, ভিডিও কর।
জনি না, জনি হোক, জনি না তো জনি হুয়া, জনি হুয়া।
বাড়ি বাড়ি।